আজকে যা একটা আচার বানাইছি না, এত টেস্ট, দেখলেই জিভে জল চলে আসবে, কি আর কমো আমনে গো বাইরা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটা ব্লগ লইয়া। তো সকালবেলা অনেক দিন পর আজকে হাঁটতে বেরিয়েছি, অনেক দিন হাঁটতে বেরোনো হয় না, তাই ভাবলাম আজকে একটু সকালবেলা হাঁটতে যাই। ওমা যাই দেখি তুই হাঁসে গোসল করতেছে, ওরে আমরা খাতার তল দিয়ে উঠতে পারি না, হাঁসে আবার গোসল করে পুকুরে, দেখছো নি কারবারটা। আর এই রাস্তাটা এত নিঝুম, সকাল সকাল তো কোনো মানুষজন নাই, সবাই নামাজ রোজা কইরা চলে গেছে ওই জায়গাতে। এরপর হাঁটতে হাঁটতে ভিতরে কেমন যেন একটা ভয় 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 লাগতেছিল, কেমনে যাবো এই জায়গাতে, আল্লাহ গো। চলে এসেছি বাসায়। এরপরে আজকে বাজার করতে গেছিলাম, তো বাজার করতে গেছিলাম একটু শাকসবজি কেনার জন্য। এই শাকটা চোখে পড়ছে, এই শাকটা যে কি যে মজা, এরা কমু কি। এই শাকটার নাম কি জানেন আপনারা? এই শাকের নাম কিন্তু কাঞ্চন শাক। অনেকে এরা চেনে না, অনেকে আউরেই হেলায়, কয় এটা হচ্ছে ডাটা শাক। আসলে এটা ডাটা শাক না, রয়েছে কাঞ্চন শাক। লগে আনছি করলা, করলাগুলো একবারে টাটকা ফ্রেশ তরতাজা, মনে হয় যেন গাছেরটা ছিঁড়ে এইমাত্র লইয়েছে। যাই হোক, সাথে লইয়েছি আরো মিষ্টি কুমার শাক। মিষ্টি কুমার শাক কিন্তু রাইয়ানের ফেভারিট খাবার। তাই আজকে অনেকদিন পরে কই কি একটু আচার বানাবো নি, যেই মুখ দিয়ে বের করছি এই রাইয়ান কয় কি হয় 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 আচার বানাও মা, আচার বানাও। তুমি কইলেই খালি না কও, খালি দিন দাও পা তারিখের পর তারিখ আচার আর বানাও নাই। অমনি যেই কইলো তাই আর আচার বানানো শুরু করলাম। ফ্রিজে ছিল আমলকি, অনেক দিন যাবত আমলকি আচার আর বানানো হয় না, আজ বানামো কাইল বানামো কই কই আর আচার বানানো হয়। আচার ফ্রিজে ওই এই আমলকিগুলো একটু নরম নরম হয়ে গেছে। যাই হোক সেদ্ধ করা তাড়াতাড়ি হয়ে গেছে। যাই হোক শুকনা মরিচ আর গরম মশলা কিন্তু শিল্পাটায় বাটা হয়ে গেছে আমার গুঁড়ো করা। ওদিকে আমলকিগুলোও সেদ্ধ হয়ে গেছে প্রায়। যাই হোক এখন আমি সেইটা উঠাইয়ে রাখবো। তো রায়ান কিন্তু টক মিষ্টি ঝালটা আচারটা অনেক মজা করে খায়, কে যে এরকম মজা করে খায় আমার দ্বারা তো একটু ভাল লাগে না, আচার খাইতে ইচ্ছে করে না। যাই হোক ও কইছে যখন একটু তাড়াতাড়ি আচারটা বানাই দিই, বিকেলে বলে বইয়ে খাইবে আনে। তা বেশি কিছু এতে দেই নাই, খালি পাঁচফোড়ন আর সরষে তেল দিয়ে যাই মানে গন্ডা মন্ডা কইরা দিয়ে দিছি, ও এতে খুশি। আর এই আচারটা আমি একেবারে শুকনো জর্জরা করে হেলাই তো, এই জন্য মুখে দিলেই মুলাম মুলাম লাগে। এর লগে একটু চিনি অ্যাড করছি, তো তো চিনি তো দিতেই হইবে, নাইলে একটু মিষ্টি না হইলে কি আচার খাইতে মজা লাগে, একটু টক মিষ্টি ঝাল ঝাল। তবে আজকের আচারটা সেই ঝাল হইছে, খাইয়ে কয় কি ওমা যাই হোক ঝাল হইছে নাকি। তা আচারটা প্রথমে কিন্তু সুন্দরই লাগছিল, লেটকা লেটকা। একবার ভাবছিলাম কি নরম করব না শুকনো জর্জরা করব ভাবতেছি, তাই ভাবলাম যে না আর একবার যে শুকনো জর্জরা করছিলাম নিবা চুলায় সেই আচারটা বানাইছিলাম, আচারটা সেই স্বাদ হয়েছিল। রায়নের দাদা ছিল ওই সময়, তো ওই সময় দুই দাদা নাতিরে এক বাটি আচার দিছিলাম, ওমা হ্যাঁ রে, এক সেকেন্ডের মধ্যে খাইয়ে লাইছে। যাই হোক খাইলে খাও, খাওয়ানোর জিনিস তো খাইবি। আজকে তোর দাদা ছিল না, ও একলা ছিল, ও খাইয়ে টাইয়া কয় মা হ্যাভি টেস্ট হয়েছে, এই যে দেখেন কয় কালার ডানো সেই হয়েছে। যাই হোক আজকে আমার আচার বানানো শেষ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।